আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আসলে দেখলাম যে বাসার মধ্যে বাজার বলতে স্ন্যাক্স নাই, সকালে উঠে যে খাবো ওই জিনিসটা আসলে নাই। তো ভাবছি যে বাজার করতে যাব আজকে। আমি আজকে একাই যাব, কারণ আজকে সামিউলের অনেক কাজ। তো ও বাইর হয়ে গেছে, ও আসলে সকালে না খেয়ে গেছে, এটা অনেক খারাপ লাগছে আমার। তো ভাবলাম যে এখন বের হব, বের হয়ে সব ব্রেড নিব, কিছু এগস, মিল্ক এগুলো নিব। আর আমার এখান থেকে আসলে আমার সুপার শপগুলো যেগুলো সেগুলো খুবই কাছে, সো আমি হেঁটে হেঁটে যাব। বাট ওগুলো আনাটা অনেক কষ্ট হয়ে যাবে একা একা, বাট ব্যাপার না, করতে হবে। আমি যে সকালে উঠে কিছু খাবো এটাও নাই। ভাগ্য ভালো যে খেজুর আছে আর চিড়া আছে, সো আমি ভাবছি যে খেজুর আর চিড়া খেয়ে ফেলবো এখন। সামিউল দুটার মধ্যে একটাও খায় না, সো আমি ওকে কিছুই দিতে পারিনি সকালে উঠে। আর এই তো, সো আপনারা আমার ডেইলি ভ্লগ কে কে এনজয় করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা কারা কারা কোথা থেকে দেখছেন এটাও কমেন্ট করে জানাবেন আমাকে। আমি ট্রাই করি আমার ডেইলি ভ্লগগুলো আপনাদের সাথে শেয়ার করার, আমি কি করছি নেদারল্যান্ডে, যেহেতু আমি এখন অনেক ফ্রি টাইম কাটাচ্ছি। আগে তো যখন বাংলাদেশে থাকতাম আমার বিজনেস নিয়ে আমি অনেক অনেক ব্যস্ত থাকতাম। তো এখন যেহেতু একটু বিজি টাইম ছেড়ে একটু মানে রিল্যাক্স টাইমে আছি, সো ট্রাই করছি আপনাদের সাথে আমার ডেইলি লাইফস্টাইলটা শেয়ার করার। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আর যদি কারো না ভালো লাগে প্লিজ বাজে কমেন্ট করবেন না, আপনারা স্কিপ করতে পারেন। কাউকে খারাপ মন্তব্য করে আসলে কারো মন ছোট করা একদমই ঠিক না। আর এই তো, সো সবাই চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে হচ্ছে সামিউলের জন্য গরুর মাংস রান্না করব। আর গরুর মাংস আমি আমার লাইফে কখনো আগে ট্রাই করিনি। আমি ওই ইয়া মাংস রান্না করছিলাম, মুরগির মাংস, বাট ওটা অত ভালো হয়নি। আজকে হচ্ছে ফর the first time আমি গরুর মাংস রান্না করবো। সো আমি কোয়াইট নার্ভাস, বাট ইনশাল্লাহ আমি পারবো, কারণ আমাকে সামিউল ভালো ট্রেনিং দিছে। আর ও যেহেতু কাজে গেছে তাই ভাবতেছি যে ইয়া করে ফেলি, ওর জন্য একটু গরুর মাংস রান্না করি, যেহেতু বেচারা অনেক খাটাখাটনি করে আসবে কাজ থেকে, আমার দায়িত্ব তাকে একটু খাওয়ান দাওয়ান দেওয়ার। যদিও আমাকে বলে গেছিলো যে আমি এসে করব, বাট স্টিল একটু করি, অল্প করব, বেশি রিস্ক নিব না, কারণ যদি আবার খারাপ হয় তখন পুরো মাংসটাই নষ্ট হয়ে যাবে। সো আমি রিস্ক নিব না।
পেঁয়াজ কেটেছি, সুন্দর হয়েছে দেখেন কি সুন্দর ফালিগুলো হয়েছে দেখেন। আমি গরুর মাংস এখানে বসাই দিছি, গরুর মাংসটাও কাটতে হবে। তার আগে আমি একটু ওটা আস্তে আস্তে ভিজুক, তারপর আমি এটা করবো। আমি আরেকটা না কাটার খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, আমি সব কিছু প্রিপেয়ার করে আপনাদের সামনে আসতেছি। গাইস, আমি আমার গরুর মাংসগুলো কেটে ফেলছি, যে ছোট ছোট করে পিস করে। অনেক ঠান্ডা, আমার হাতে যা লাগতেছে। যাই হোক, আমি অল্প রান্না করব, যেহেতু এটা আমার ট্রায়াল বেসিসে আমি রান্না করছি। আমি বেশি মাংস নিয়ে যদি নষ্ট হয়ে যায় তাহলে আসলে নষ্ট করতে চাচ্ছি না, তাই অল্প মাংস নিছি। এখন এটাকে ভালো মতো ধুয়ে আমি ম্যারিনেশন করব। গাইস, আমি এখানে আমার মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিছি, এখানে দশ থেকে পনেরো মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। কিন্তু এখনই সামিউল আমাকে কল করে বলল যে চলো তোমার জন্য আমি ক্যামেরাটা কিনে নিয়ে আসি। তো আমি এখন রেডি হব, সামিউল অলমোস্ট চলে আসছে, ওর কাজ শেষ। আমি এখন রেডি হব, রেডি হয়ে হচ্ছে আমরা এখন ক্যামেরা আনতে যাব। যদিও বড় ক্যামেরাটা না, ছোট যে মিনি ক্যামেরাটা D J I Pocket three, Osmo Pocket three ক্যামেরাটা আমি নিব। ওটা অনেক সুন্দর ফিচার। আমি ফার্স্ট অন্তরা দেখছিলাম, দেন আমি অনেক ইমপ্রেস হয়ে গেছি ওর ক্যামেরাটার কোয়ালিটি দেখে। তো এখন হচ্ছে আমরা ওটা কিনতে যাব। ভাবলাম যে একটু রান্না বান্না করবো, না রান্না বান্না করা যাবে না, বললো যে আসে কইরো। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। সো আমি এখন রেডি হবো, রেডি হব, রেডি কিছুই হবো না, জাস্ট ড্রেসটা চেঞ্জ করবো, ড্রেসটা চেঞ্জ করে বের হয়ে পড়বো। গাইস, আমি বের হয়ে গেলাম। সামিউল আমাকে একটা জায়গায় যেতে বললো, আমি চিনি জায়গাটা, সো ওখানে যাচ্ছি। খাইনি এখনো, খুব ক্ষুধাও লাগছে, বাট বাসায় এসেই খাবো, যেহেতু আমি রান্না করব, সো আমাকে বাসায় এসেই খাইতে হবে। আমি জানি না আমার মাংসটা কেমন হবে, গরুর মাংসটা, বাট I hope ভালো হবে। আমি ম্যারিনেট করতে রেখে দিচ্ছি, এটা বিশ তিরিশ মিনিট রাখলেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই তো অনেক ইজি দেখলাম, বাট আমি পারবো কিনা এটা হচ্ছে কথা। বাট আপনার নরেন আপু পারে না এমন কোনো জিনিস নাই, you know. Camera কিনতে চলে এলাম আজকে, ক্যামেরা কিনতে আজকে চলে এলাম।
কি?
এর আগের বারে হচ্ছে জাস্ট ক্যামেরাটা দেখতে আসছিলাম, বাট কেনা হয়নি, আজকে কিনবো।
কোনটা কিনবা?
এই যে এটা
এটা চলে না, এটা এটা চার্জ নেই, ওইটা দেখো।
চার্জ নাই, ওই যে ওই যে এই সবগুলোর চার্জ নাই।
আরে এটা ইয়ে।
আমরা আবার বাসায় আসছি, কারণ হচ্ছে আমাদের ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো। মানে হচ্ছে আমাদের যে সাইকেলটা আছে সাইকেলের ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো। আর হচ্ছে সামিউল বলতেছে যে আমার অনেক গরম লাগতেছে, আমি ড্রেস চেঞ্জ করে আসবো। সো সে ড্রেস চেঞ্জ করতে আসছে। তো একটু রেস্ট নিয়ে পাঁচ মিনিট পর আমি আবার যাব। আমাদের এখান থেকে পঁচিশ মিনিট দূরত্ব। আর ও যেখানে গেছিলাম মিডিয়া মার্টে, ওখানে আসলে ক্যামেরা অ্যাভেলেবেল নেই, that's why আসলে মানে ইয়া করতে পারি নাই, নিতে পারিনি ওখান থেকে। তো যেখানে যাব সেখানে আমার বড় ক্যামেরাটাও পাবো, আবার ছোট ক্যামেরাটাও পাবো। তো ওখানে যাবো এখন।
এই পাশ থেকে ক্যামেরা না।
অনেক সুন্দর বাবা এই জায়গাটা, সরি জান, এই জায়গাটা অনেক সুন্দর। বাট অনেক বাতাসে আমার ফোন ওই সাইডে নিয়ে চলে যাচ্ছে। গাইস আমরা চলে আসলাম কুল ব্লুতে। এখান থেকে সব ক্যামেরার সব জিনিসপত্র এখানে পাওয়া যায়। এবং এই এটা অ্যামস্টারডাম কোথায়? এটা অ্যামস্টারডাম যাওতে আসছি।
অ্যামস্টারডাম যাও।
এটা খুবই সুন্দর, মানে এইখানে এসে একদম রিয়েল যে পশ, যে বড়লোকের আর হচ্ছে বিদেশি যে ফিলটা, ওটা পাওয়া যাচ্ছে।
হাই।
সব জায়গায় আমাদের ক্যামেরাটা সোল্ড আউট।
আমরা
আমরা এখন অন্যটা দেখতেছি, যদি ভালো লাগে তাহলে একটু রিসার্চ করতে হবে, বাট ওটার উপর রিসার্চ করে চলে আসছি তো বুঝতেছি না।
চলো তো
গাইজ আমার ভাগ্যে ক্যামেরাটা নাই মনে হচ্ছে, এদের স্টকেই নাই, মানে অনলাইন অফলাইন কোনোটাতেই তাদের স্টকে নাই। কি এক অবস্থা, স্টকেও নাই, অনলাইনেও নাই, স্টকেও নাই। এত শখ করে কিনতে চাচ্ছি একটা ক্যামেরা, হচ্ছেই না।
দিওয়ালি দেখাইছি।
আমার একটা রাইস বোল নিছি, বোলটা অনেক মজা।
খেয়ে দাও এটা।
বিফ নিছো? বাসায় চলে আসলাম। এখন হচ্ছে মাংসটা ম্যারিনেট করাই আছে। আর আজকে তুর্য ভাইয়ার বার্থডে, সো ভাইয়া আজকে অনেক কিছু রান্না করবে। আর ভাইয়া অনেক সুন্দর রান্না করে। আর খাদিজাও হচ্ছে মেইনলি মানে অত রান্না করে না আমার মতো, তুর্য ভাইয়াই রান্না করে আমার মতো, সামিউলের মতো আর কি। সো আমি ভাবলাম যে একটু গরু মাংস যেহেতু আমি করে ফেলছি, সব কিছু আয়োজন করে ফেলছি, তো আমি রান্নাটা করেই ফেলি। অল্প যেহেতু করছি, একটু একটু করে সবাইকে দিয়ে একটু টেস্ট করাবো, যদি ভালো হয় তাহলে নেক্সট থেকে আমি গরু মাংস রান্না করব।
আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমার যে গরম মশলাটা আছে এটাও দিয়ে দিব। একটু পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে তারপর আমি গরম মশলাটা দিব। মাংসটা এখন দিয়ে দিব। হয়ে গেছে, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব। দিয়ে বিসমিল্লাহ করে দিয়ে দিলাম। I think আর একটু তেল লাগবে। বসাই দিছি। নিজে একটা গরুর মাংস রান্না করেছি আজকে লাইফে ফার্স্ট টাইম গরুর মাংস। তো বলো আমার গরুর মাংসটা কেমন হয়েছে?
অনেক মজা মজা হয়েছে, কারণ প্রথমবার গরুর মাংস রেন্দে মাংস নরম করাটা অনেক টাফ, কিন্তু তুমি এই যে করছো, এই যে হাত দিয়ে ধরলেই ছিঁড়ে যাচ্ছে।
হুম হুম হুম
এটাই হচ্ছে গরুর মাংস মেন।
হুম
কিন্তু অতিরিক্ত জাল দেওয়ার কারণে অনেক বেশি লবণ হয়ে গেছে।
হ্যাঁ, এটা ট্রু।
হ্যাঁ, সো মাংস নরম করাটা এবং কষানোটাই মেন। যেহেতু এটা শিখে গেছো, I hope তুমি রান্না করতে পারবা, আর আমার গাইডেন্স তো আছে।
ভালো মতো রান্না করতে পারবো। তো গাইস, এভাবেই আমি আজকের ব্লগটা শেষ করছি। I hope আপনাদের ভালো লেগেছে। আমি আস্তে আস্তে করে রান্না বান্না, তারপর সব কিছু, মানে এখানকার পরিবেশ সব কিছু অ্যাডাপ্ট করার ট্রাই করছি এবং ইনশাল্লাহ আমি পারবো। আপনাদের সাপোর্ট থাকলে তো আরও পারবো। আপনারা হচ্ছে আমাকে অনেক কথাই বলেছিলেন যে কেমন মেয়ে, সংসার করতে পারবে না, এই করতে পারবে না, বাট আসলে সংসার তো কেউ করে আসে না, সবাই শিখে। স্টিল now আমি শিখছি। I hope আপনারা যদি দোয়া করেন তাহলে অবশ্যই আমি আমার সংসার জীবনটা আরও ভালো মতো গুছিয়ে নিতে পারবো। আর দোয়া করবেন যেন এইভাবে আমরা থাকতে পারি আগামীতেও। এই তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।